আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হল জনৈক রাখালের প্রশ্ন। আপনাদের কাছে প্রিয় দর্শক অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একদা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিষ্যদের সাথে মদিনার উপকণ্ঠে গেলেন। নাস্তার জন্য দরখান বিছালো হলো। পাশ দিয়ে এক রাখাল যাচ্ছিল। রাখাল তাকে সালাম দিল। তিনি সালামের উত্তর দিয়ে খানার দাওয়াত দিলেন। সে বলল, ক্ষমা করবেন, আমি আজ রোজা রেখেছি। তিনি বললেন, এই প্রচণ্ড গরমের দিনে তুমি রোজা রেখেছ? সে বলল, কষ্টের সাথে জীবনযাপন করে গেলেই তো জীবন দামি হবে। রাখালের মুখে এমন কথা শুনে তাকে পরীক্ষার উদ্দেশ্যে বললেন, তোমার বকরির পাল থেকে আমাদের নিকট একটি বকরি বিক্রি করে দাও, আমরা এর দামও দেব এবং ইফতারের জন্য গোশতও দেব। তাকে টাকার লোভ দেখালেন। টাকার লোভ এক আজীব রোগ, যার মধ্যে এই রোগ ঢুকেছে তা থেকে রেহাই পাওয়া বড় কঠিন হয়েছে। বড় বড় ব্যক্তির পা এখানে এসে পিছলে যায়। দিবানিশি সেজদায় পড়ে থাকা আবেদও এখানে পথ হারিয়ে ফেলে। মুত্তাকির তাওয়াক সিঁড়ি এখানে ভেঙে পড়ে। জীবন বাজি রেখে জিহাদ করা মুজাহিদও অনেক সময় গনিমতের মালের সামনে হেরে যায়, সম্পদের মোহে পড়ে যায়। এই জগতের চাকচিক্য কত মানুষের জীবন ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে তার হিসাব নেই। দুনিয়া মানুষে মানুষকে তার রূপের পাগল বানিয়ে দেয়, কিন্তু টাকার মোহকে হারিয়ে দিলে সাহাবা যুগের এক রাখালকেও তাকওয়া। সেই রাখাল ইবনে ওমরের প্রস্তাব সঙ্গে সঙ্গে নাকচ করে দিয়ে বলল, এই বকরি আমার নয়, মনিবের। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মনিব তো এত বকরি থেকে একটি হারিয়ে গেলে খোঁজ নেবে না, তুমি বলে দিও হারিয়ে গেছে। রাখাল বলল, এ সময় আল্লাহ পাক কোথায় থাকবেন? একথা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে খোদা প্রেমের জজবা উঠল। তিনি বারংবার বলতে লাগলেন, হায় আল্লাহ, আল্লাহ, আল্লাহ কোথায় থাকেন, আল্লাহ কোথায় থাকেন। সবশেষে তিনি মদিনায় প্রত্যাবর্তন করে সেই রাখালের মালিককে খুঁজে বের করলেন। মালিক থেকে তাকে এবং বকরিগুলো খরিদ করলেন।
এরপর তাকে মুক্ত করে দিয়ে সব বকরি তাকে দান করে দিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।